পাঁচ হাজার মাইল দূর থেকে ফুটবলের টানে ইংল্যান্ড থেকে নিজের শিকড়ে ফিরেছেন এই প্রবাসী ফুটবলার ইমান আলম। খেলেন উইঙ্গার পজিশনে। তার বলের নিয়ন্ত্রণের পরিশুদ্ধতা মুগ্ধ হবেন যে কেউ। নিজের আইডল নেইমারের মতো ড্রিবলিং আয়ত্ত করেছেন ইংল্যান্ডের সপ্তম ডিভিশনের এই অ্যাটাকিং মিডফিল্ডার, যা কাজে লাগাতে চান লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে। নেইমার আমার প্রিয় ফুটবলার। আমি তাকে দেখে অনেক স্কিল আয়ত্ত করেছি, যেগুলো আমি দেখানোর চেষ্টা করি। বাংলাদেশে সুযোগ পেলে সমর্থকরাও দেখতে পারবে। যে কোনো লেভেলের ফুটবল হোক, আমি আমার স্কিল কাজে লাগানোর চেষ্টা করি। খেলেছেন ইংল্যান্ডের ফুটবলের প্রথম বিভাগ লিগে, তবে দেশে মনোযোগী তিনি। ইংল্যান্ডে থাকার সুবাদে জাতীয় দলের তারকার সঙ্গে কথা বলার সুযোগও হয়েছিল ইমানের। ইংল্যান্ডের এক টুর্নামেন্টে হামজার সঙ্গে আমার দেখা হয়েছিল। তাকে আমি কিছু প্রশ্ন করেছিলাম। তাকে আমি বলেছিলাম একদিন তার সঙ্গে আমি খেলতে চাই। দল কিংবা জাতীয় দল, বাংলাদেশের হয়ে খেলতে হাল ছাড়তে চান না ইমান আলম।